হ্যালো, আসসালামু আলাইকুম। কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি নিয়ে এসেছি আজ পাবদা মাছ। তো মাছগুলো আমি খুব ভালোভাবে কুটে ধুয়ে নিয়েছি। আর এই মাছের সাথে অ্যাড করবো এখন আমি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে এখানে টমেটো কুচি, এবার নিয়ে নেব রসুন কুচি, এখানে আছে সামান্য আদা বাটা এবং কাঁচামরিচ কুচি। আরও নিয়ে নিয়েছি সামান্য মশলা, ধনিয়া জিরা, সামান্য হলুদ, সামান্য জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং প্রয়োজন অনুযায়ী লবণ। এবং দিয়ে দিচ্ছি প্রয়োজন ফ্রোজেন করে রাখা ধনে পাতা, ফ্রোজেন ধনে পাতা। এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা বাদে একটু ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দেব সামান্য তেল, প্রয়োজন অনুযায়ী দেব। এবার মাছ সহ মাখিয়ে নেব সুন্দর করে। এবার আমি যে পাতিলে বসাবো ছোট একটা প্যানে আমি সব উপকরণ নিয়ে নেব। দিয়ে দেব মশলা ধুয়ে রাখা পানিটা। এই যে চুলাটা আমি এবার জ্বালিয়ে দিলাম। আর এবার আমি এটাকে ঢেকে রান্না করে নেব। এই দেখো, ফিরে আসলাম কিছুক্ষণ পর। মাছ তো হতে সময় লাগে না এই মাছটা। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল পাবদা মাছের চচ্চড়ি। ও, আস্তে করে নাড়তে হবে, একটা উঠিয়ে দেখাই। এই যে তৈরি হয়ে গেল পাবদা মাছের চচ্চড়ি। ওকে, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।